শীতের দিনে গরম গরম পিঠা, গরম গরম ভাত, ধোয়া ওঠা ইলিশ মাছ ভাজি, এই খাবারগুলো কেন জানি আমাকে অনেক টানে। আর মাঝরাত হলেই কেন যেন পেটের মধ্যে ইঁদুর দৌড়াদৌড়ি শুরু করে দেয়। আর যত রকমের খাবারের ভিডিও আছে সব যেন মাঝরাতেই আমার সামনে আসে। আর আমিও কম না, নিজের আত্মাকে কষ্ট দিতে আমি একদম পছন্দ করি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বলেন তো? আমার আজকের এই আউটফিটটা কেমন লাগছে বলেন? মাত্র ছয়শো পঞ্চাশ টাকার এই আউটফিটটা আমি পরে এত গর্জিয়াস ফিল হচ্ছিল যে এটা পরেই আজকে আমি আউটিং এ বের হয়ে গেছি। এই সুন্দর ড্রেসটি পাবেন আপনারা Mimis Lifestyle ফেসবুক পেজে, যার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। প্রতিদিন লাইভ শেষে আমার এত বেশি ক্ষুধা লাগে যে কি খাবো কি খাবো এই চিন্তাই মরে যায়। চিন্তা করতে করতে বের হয়ে পড়লাম আর বের হয়ে মেট্রো স্টেশনের টিকিটটা করে নিলাম। সাডেন মাথায় আসলো যে আজকে মাওয়া ঘাটে যাব, আর সেজন্যই আমি বের হয়ে গেছি রাত নয়টার দিকে। আমাদের আজকের ডেস্টিনেশন হচ্ছে মাওয়া ঘাট। সবাই হয়তো চিন্তা করতেছেন মেট্রো রেলে কিভাবে মাওয়া ঘাট যাব। মেট্রোতে করে আমরা চলে আসলাম টিএসসিতে, আর টিএসসি এসে আমরা চলে আসলাম সোয়ারিঘাটে। এখানে আমরা নদী পার হয়ে চলে যাব কেরানীগঞ্জ, আর ওখান থেকে আমরা অনেকেই কিন্তু আজকে একসাথে মাওয়া ঘাটে চলে যাব। কেরানীগঞ্জ থেকে রওনা দিয়ে দিলাম। আর মাওয়া ঘাটে যাওয়ার রোডগুলো কিন্তু অনেক সুন্দর, আমার কিন্তু অনেক পছন্দের। ফাইনালি আমি মাওয়াতে চলে আসলাম। আমি কিন্তু মাওয়াতে এটা সেকেন্ড টাইম, বাট এর আগে যখন এসেছিলাম তখন ফার্স্টে মাওয়া ঘাটের বড় রেস্টুরেন্ট থেকে খেয়ে দিয়ে চলে গিয়েছিলাম, বাট ঘাটের আশেপাশে সেভাবে আসা হয়নি। এবার একদম মাওয়া ঘাটের পাশেই চলে আসলাম, আর সেখানে তো দেখলাম রাতের বেলা একদম মেলা বসে গেছে। আর গাইজ, আমি তো ঢাকা থেকে একদম গরমের মাঝেই কিন্তু বের হয়েছিলাম, বাট মাঝ রাস্তায় আসতে না আসতে এত বেশি ঠান্ডা পড়ে গেছিল। পরে আমি তো হুডি কিনেছিলাম, কিন্তু আপনার ভাইয়া কিছুই নেয় নাই, সে নাকি শীতে জমে যাচ্ছে। পরে মাওয়া ঘাটে এসে অবশেষে সে একটা চাদর পাইলো কোনো রকমে। গ্রাম এলাকায় যে এত বেশি শীত পড়ে গেছে গাইজ, আমি তো জানতামই না। দেখে বুঝতে পারছেন আমরা সবাই মোটামুটি শীতের জামা কাপড় পরে নিয়েছি। আর রাত যত বাড়তেছিল ঠান্ডা যেন আরো বেশি হচ্ছিল, কিন্তু রাতের বেলা মাওয়া ঘাটে এত মানুষ দেখে বোঝাই যাচ্ছিল না যে অনেক রাত হয়ে গেছে।
এখানে কি পাঙাশ আছে, ক্র্যাব আছে, লবস্টার সরি গলদা চিংড়ি আছে, রূপচাঁদা আছে, এখানেও পাঙাশ আছে। আর এই সাইডে আসো, এদিকে এখানে দেখো ইলিশ, এগুলো এটা কিন্তু ভালো ইলিশ হবে না একদমই, এটা ভালো ইলিশ হবে না, এইটা একটু মজার ইলিশ হতে পারে, চওড়া যেটা। ইলিশ চেনার টেকনিক আমি বলবো একটু।
ইলিশ মাছ কেনার সময় একটু খেয়াল রাখবেন, যেই মাছগুলোর পেট একটু চওড়া সেগুলো কিন্তু খেতে ভালো হয়, আর চিকন মাছগুলো ভালো হয় না।
এই যে মাওয়াতে আসছি মিড
এগুলি প্রাইস কত করে এগুলা?
এগুলো প্রাইস কত?
নাইটে ইলিশ খেতে, তো এই যে টাটকা টাটকা
দেখো ভালো করে দেখো, বোঝা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
ইলিশ দেখেন, টাটকা টাটকা ইলিশ।
অনেক বার্গেনিং করে আমরা লাস্টে দুইটা ইলিশ নিয়ে নিয়েছি। দুইটা ইলিশের ওজন ছিল দেড় কেজির একটু বেশি। এখানে আসলে আপনারাও আমাদের মতো কনফিউজড হয়ে যাবেন কোন দোকান রেখে কোন দোকানে খাবেন, কিন্তু এক দোকানে দাঁড়িয়ে থেকে ইলিশ কিনলে কিন্তু ঠকে যেতে পারেন। সো কয়েকটা দোকান দেখে তারপর ইলিশ কিনবেন। আর এখানে আপনার চোখের সামনেই কিন্তু পুরা ইলিশটা প্রসেস করবে এবং মেক করে দিবে। আজকে ইলিশটা কিন্তু আমি নিজে হাতেই ফ্রাই করেছি। সরিষার তেলের মধ্যে এই ইলিশ দেওয়ার পরে এমন জোস একটা স্মেল আসে, মনে হচ্ছিল যে কাঁচা মাছই আমি খেয়ে ফেলবো। ইলিশের সাথে সাথে এখানে কিন্তু অনেক রকমের ভর্তা পাওয়া যায়, শুটকি ভর্তা, চিংড়ি ভর্তা, টাকি ভর্তা। এই যে এখন ভয়েস দিতে যেও আমার একদম মুখে পানি চলে আসছে, কজ এত মজা ছিল এই ইলিশটা। পদ্মার টাটকা টাটকা ইলিশ এভাবে শীতের মধ্যে ওপেন প্লেসে বসে খাওয়ার মজাটাই আলাদা গাইজ।
মাওয়াঘাটের এই যে ফেমাস হচ্ছে ইলিশের লেজ ভর্তা, আমি আর ওয়েট করতে পারছি
আমার মতো যারা ইলিশ লাভার আছেন তারা অবশ্যই একবার হলেও মাওয়াঘাটে যে এই গরম গরম ইলিশ ভাজা ট্রাই করবেন। শুধু আমিই না, প্রত্যেকটা বাঙালির ইমোশন হচ্ছে গরম ভাত প্লাস ধোয়া ওঠা ইলিশ মাছ।
সেই স্বাদ, সেই
এই বেটির মুখে পানি চলে এসছে।
আমাকে দেয় না। এই যে এক গাল দিই, না হলে আবার সোচার মতো তাকাই থাকবে, পেট খারাপ হবে আমার।
হুম, মজা।
আর ইলিশের এই তেলটা যদি একটু গরম ভাতের মধ্যে মাখিয়ে নেন তাহলে কিন্তু খেতে আরো মজা লাগে। আচারের তেল দিয়ে তার এই টমেটো ভর্তাটা করে দিয়েছিল, এত মজা করে। আমি নেক্সট টাইম গেলে এই রেসিপিটা অবশ্যই শিখে আসবো তাদের কাছ থেকে। আলহামদুলিল্লাহ অনেক দিন পর মনে হচ্ছে সাদা ভাত, ভর্তা আর ইলিশ মাছ ভাজি এভাবে মজা করে খেলাম। দুইটা পুরো আস্ত ইলিশ আমরা চারজন সব খেয়ে ফেলেছি, এক একজন তো তিন চার পাঁচ পিস পর্যন্ত মাছ খেয়েছি। যাই হোক, শেষ রাতে এভাবে আমরা গুটি গুটি পায়ে বাসায় ব্যাক করেছি। গাইজ এত বেশি ঠান্ডা ছিল সে কথা আর আজ নাই বা বলি।